যতটা আমার পক্ষে সম্ভব ছিল করেছি, যতটা ওদের পক্ষে সম্ভব করছে, যতটা আমাদের পক্ষে সম্ভব করে ফেলবো। এখন দেখাবো এই ধরনের বাংলাগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে। এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে যে স্ট্রাকচারটা তোমাদের ব্যবহার করতে হবে সেটা হলো, প্রথমে সাবজেক্ট, তারপরে do verb use করবে। ডু ভার্বটা যে টেন্সের উপর বলবে সেই টেন্স অনুযায়ী চেঞ্জ হবে। নেক্সট the most, এইটা বসাতে হবে the most, তারপরে আবার সাবজেক্ট বসাও। নেক্সট can বা কুড, ঠিক আছে? ক্যানটা বসবে হচ্ছে পাস্ট বাদ দিয়ে যে কোনো জায়গায় ক্যান বসাও, আর কুডটা হচ্ছে শুধুমাত্র পাস্টের ক্ষেত্রে। তাহলে এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী ওপরের এই বাক্যগুলোকে ইংলিশে বলতে হবে। এখানে দেখো, এই যে আমি বলেছি ডু ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, যে টেন্সের উপর সেন্টেন্সটা বলবে। এখানে দেখো, যতটা আমার পক্ষে সম্ভব ছিল করেছি, করেছি মানে করেছিলাম, পাস্ট টেন্সে বলা হচ্ছে বাক্যটা। তার মানে আমি কি লিখবো? প্রথমে সাবজেক্ট I, তারপরে পাস্ট বলে did, I did, তারপরে the most. একেবারে স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা দেখে নাও, I did the most. তারপরে কি আছে? আবার সাবজেক্ট I could, যেহেতু পাস্ট টেন্সে ওই কারণে কুড বসলো। তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? I did the most I could, যতটা সম্ভব ছিল আমার পক্ষে আমি করেছি। বোঝা গেল, যতটা আমার পক্ষে সম্ভব ছিল করেছি। পরেরটা যতটা ওর পক্ষে সম্ভব করবে। এখানে দেখো করবে, তার মানে ফিউচারে আছে, কে করবে? ও, তার মানে he will do, he will do. এখানে ডুটা ফিউচার টেন্সে মানে চেঞ্জ হলো এই ডুটা, তাহলে he will do the most, he will do the most, he will do the most he can. এখানে can use হলো কেন বলেই দিয়েছি আগে, একমাত্র পাস্ট হলে তবেই কুডটা বসবে, বাকি যে কোনো টেন্সে ক্যান বসবে। যতটা ওদের পক্ষে সম্ভব করছে, তার মানে ওরা করছে, present continuous, they are doing, they are doing, ওরা করছে, the most, the most They can. পুরো সেন্টেন্স স্ট্রাকচারটা ফলো করো, বুঝতে পারবে। এই অনুযায়ী প্রত্যেকটা তৈরি করা হচ্ছে। They are doing the most they can, বোঝা গেল যতটা ওদের পক্ষে সম্ভব করছে। পরেরটা যতটা আমাদের পক্ষে সম্ভব করে ফেলবো, এটা ফিউচার পারফেক্টে আছে, তার মানে আমরা করে ফেলবো, এটাকে আগে লেখো। We will have done, আমরা করে ফেলবো the most, we will have done the most we can. বোঝা গেল? তাহলে we will have done the most we can, যতটা আমাদের পক্ষে সম্ভব করে ফেলবো। তাহলে এখানে যে বাক্যগুলো দেয় মানে দেখানো হয়েছে, প্রত্যেকটা বাক্যই প্রতিদিনের কথায় বলা বাক্য। এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। সাবজেক্ট, do verb, তারপরে the most, subject, can বা কুড। ডুটা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ডুটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, আর can could, can হচ্ছে মানে পাস্ট টেন্স বাদ দিয়ে সমস্ত জায়গায় can, R past হলে কুড. তাহলে এই ধরনের বাক্যগুলোকে এই রকমভাবে ইংলিশে বলবে।